হাসানস উত্তর থানার অন্তর্গত বুলু ফ্যাক্টরি সংলগ্ন এলাকার ঘটনা ছেলে ধরে গুজবের ঘটনায় উত্তেজনায় ঘটনাস্থলে স্থলে পুলিশ পৌঁছালে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয় পুলিশের গাড়িতে চালানো হয় ভাঙচুর ঘটনায় আহত কয়েকজন পুলিশ ঘটনাস্থলে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ঘটনা তদন্তে নেমেছে পুলিশ

E जोड़ क्या होते हैं? जो आप लेके लेके आ रहे हैं जो

மெட்ட பூர்ணா <hisa> <hisa> <Sind> <opportunities>. <hisa�> রাত নটা নাগাদ এখানে হঠাৎ একটা গুজব ছড়ায় যে নতুন ছেলে ধরা টাইপের একটা গুজব তো পুলিশের কাছে খবর যায় পুলিশ যথারীতি এখানে যেহেতু একটা অ্যাবানডান মাইন্স আছে পুলিশ খুব অ্যাক্টিভ থাকে পুলিশ আসে এবং পুলিশ আসাতে আমাদের আদিবাসী সমাজ আছে এখানে পরপর চার পাঁচটা গ্রাম আছে তারা পুলিশ দেখে একটু ঘাবড়ে যায় রাত্রেবেলা নটার পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে সেখান থেকে একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় পুলিশের সাথে বাঘবিতণ্ডা হয় বচসা হয় এইটাই আজকে মানে এখন একটা ঘটনা আমি শুনতে পেলাম পুলিশের উপর হামলা পুলিশের সাথে হামলা ঠিক হয়নি পুলিশের কিছু যারা আমাদের আদিবাসী সমাজের মানুষ আছে তারা একটু ভুল বোঝাবুঝির কারণেই যতটুকুনি হয়েছে আর কি ইট পাথর হয়তো কিছু হয়েছে হয়নি তা না কিন্তু হয়েছে গাড়ি আমরা তো কোনো দেখিনি যে ভাঙা ভাঙি দাঁড়িয়ে আছে আমি এসে দেখেছি কোনো গাড়ি ভাঙা দেখিনি হয়তো ভেঙেছে হয়তো আগে হতে পারে কিন্তু একটা ভুল বোঝাবুঝি হয়েছে যে একটা ছেলে ধরা এসছে ছেলে ধরাকে মেরে দেবে এখানকার লোকরা উত্তেজিত হয়েছে পুলিশ এসছে খবর পেয়ে পুলিশের সাথে বাঘবিতনটাই জড়িয়ে পড়ে আদিবাসী সমাজে সাধারণ এরা তো অত্যন্ত নিরীহ মানুষ সাদা সিধা প্রকৃতির মানুষ এরা জড়িয়ে পড়েছে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে পুলিশ দু তিনজনকে আটকে রেখেছে যে এই ধরনের ইয়ের জন্য আচরণের জন্য আমাদের মনে হয় এটা মিটে যাবে আপনার নাম আমার নাম উৎপল সিংহ আমি ওয়ার্ডের কাউন্সিলর আজিয়া হাত নটা নাগে মোবাইল ভান আৰু পুলিচে আৰু টিম যাৰা পেট্ৰলিং এখানে একটা খবর পায় খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসে তো মাত্রই উইদাউট প্রভোকেশন পুলিশকে ওরা অ্যাটাক করে আর কি তাতে আমাদের ইঞ্জুরি আছে আরও কিছু মাইনার ইঞ্জুরি আছে পুলিশের কয়েকটা গাড়ি হালকা ড্যামেজ হয়েছে হ্যাঁ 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 আমরা ইয়ে করেছি কিছু লোককে অলরেডি রিটার্ন করেছি কিছু ভিডিও ফুটেজও আছে আমাদের কাছে ওগুলো দেখে অ্যাকচুয়ালি করেছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করি একটা অ্যাজিটেশন ছিল কি কেন হয়েছিল সেটা আমরা সব জানার চেষ্টা করছি থ্যাংক ইউ স্যার